হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা অষ্টম শ্রেণীর ঘনবস্তুতে দ্বিতীয় দ্বিপদী ও ত্রিপদী রাশি খুঁজি যে অধ্যায়টা আছে ওই অধ্যায়টার সমাধান দেখব। দেখো সাতান্ন পৃষ্ঠায় কিছু একক কাজ আছে। এখানে বলা আছে দ্বিপদী রাশির ঘন এর সূত্র ব্যবহার করে নিম্নের সংখ্যা রাশির মান বের করো। তাহলে এই অধ্যায়ের শুরুতে দেখো তোমাদেরকে কিছু সূত্র সম্পর্কে ধারণা দিই। এখানে কিছু সূত্র আছে দেখো ছাপ্পান্ন পৃষ্ঠায়। এই সূত্রগুলো কিন্তু তোমাদেরকে মুখস্থ করতে হবে, সূত্র ছাড়া তোমরা সমাধানগুলো করতে পারবে না। আর দেখো পঞ্চান্ন পৃষ্ঠায় কিছু সূত্র আছে। এই দুটো সূত্র মূলত আমরা ব্যবহার করে ঘন নির্ণয় করব। একটা হচ্ছে A plus B whole cube সমান A cube plus three A square B plus three A B square plus B cube. আরেকটা হচ্ছে A minus B whole cube সমান A cube minus three A square B plus three A B square minus B cube. এগুলো দেখো প্রত্যেকটা সেম, শুধু প্লাসের সূত্র যদি হয় প্রত্যেকটা চিহ্ন প্লাস হবে, আর মাইনাসের যদি হয় একটা প্লাস একটা মাইনাস একটা প্লাস একটা মাইনাস এভাবে করে যাবে, তাহলে পুরোটাই কিন্তু একই। তাহলে এই সূত্র দুইটা ব্যবহার করে আমরা আজকে দ্বিপদী রাশি যেগুলো আছে ওগুলার ঘন নির্ণয় করব। দেখো এক নম্বরে বলা হয়েছে fifty two whole cube, fifty two whole cube. এখন তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে একটা সংখ্যার ক্ষেত্রে আমরা সূত্র পারি না, আমরা যে সূত্রটা পারি সেটা হচ্ছে হয় এ প্লাস বি আর না হয় এ মাইনাস বি, তার মানে দুইটা পদ তোমাকে রাখতেই হবে। তাহলে যেগুলো একটা পদ বিশিষ্ট পাবে সেগুলোকে দুইটা পদে ভাগ করবা, আর এমনভাবে ভাগ করবা একটা যেন শূন্যের কাছাকাছি সংখ্যা হয় আর একটা হচ্ছে যেন খুব ছোট একটা সংখ্যা হয়। যেমন দেখো আমি বান্নকে যদি পঞ্চাশ প্লাস দুই লিখে একটা কিন্তু শূন্য জাতীয় আর একটা হচ্ছে খুব ছোট একটা সংখ্যা টু, তাহলে হোল কিউব। তাহলে এখানে দেখো এ সমান ধরবো আমরা ফিফটি আর বি সমান ধরবো হচ্ছে টু, কারণ এক জায়গায় ফিফটি আছে বির জায়গায় টু আছে। তাহলে আমরা এ প্লাস বি হোল কিউবের সূত্র জানি, সেটা হচ্ছে A cube plus three A square B plus three A B square plus B cube. তাহলে দেখো ওই সূত্র যদি ফেলি এ এ মানে হচ্ছে পঞ্চাশ, তাহলে পঞ্চাশ cube plus three A square, A মানে পঞ্চাশ স্কোয়ার, বি হচ্ছে টু প্লাস থ্রি ইন্টু পঞ্চাশ into two whole square plus two cube. তোমরা সূত্রের সাথে মিলিয়ে দেখবা। তাহলে পঞ্চাশ কিউব মানে হয় এক লক্ষ পঁচিশ হাজার প্লাস এখানে three into fifty whole square মানে হয় দু হাজার পাঁচশো ইন্টু টু আছে, প্লাস এখানে থ্রি ইন্টু পঞ্চাশ ইন্টু টু হোল স্কোয়ার মানে ফোর, আর টু কিউব মানে হচ্ছে এইট। এবার এটা যদি পুরোটা একসাথে ক্যালকুলেশন করো তাহলে পাবা এক লক্ষ চল্লিশ হাজার ছয়শো আট। এবার দেখো দুই নাম্বার, দুই নাম্বার দেখো আছে সেভেন্টি নাইন হোল কিউব, তাহলে সেভেন্টি নাইন হোল কিউব, তাহলে আমরা যদি একটা শূন্যের কাছাকাছি সংখ্যা রাখি তবে eighty minus one whole cube কিন্তু সাজাতে পারি। এইটি মানে খুব শূন্যের কাছা শূন্য জাতীয় একটা সংখ্যা, আর ওয়ান মানে কিন্তু খুব ছোট একটা সংখ্যা। তুমি যদি এটাকে সেভেন্টি প্লাস নাইন করো তাহলে কিন্তু নাইনটা তোমার অনেক বড় সংখ্যা হয়ে যাচ্ছে, তার থেকে ওয়ানটা ছোট, এই কারণে আমরা এইটা নিয়েছি। তাহলে এখানে এ মাইনাস বি হোল কিউবের সূত্র পড়বে, যেখানে হয় A cube minus three A square B plus three A B square minus B cube. মানে আমরা এখানে এ সমান ধরছি আশি আর বি সমান ধরেছি ওয়ান, তাহলে এইটি হোল কিউব মানে হয় তারপর মাইনাস থ্রি ইন্টু আশি হোল স্কোয়ার মানে হচ্ছে ছয় হাজার চারশো ইন্টু ওয়ান প্লাস এখানে হয় থ্রি ইন্টু আশি ইন্টু ওয়ান মাইনাস ওয়ান। যদি পুরোটা ক্যালকুলেশন করো তাহলে পাবা চার লক্ষ তিরানব্বই হাজার উনচল্লিশ। আশা করি বুঝতে পেরেছো। এবার দেখো দুই নাম্বার, এখানে বলা আছে সূত্র ব্যবহার করে নিম্নে দ্বিপদী রাশির ঘন নির্ণয় করো। তার মানে এগুলো আমরা ঘন নির্ণয় করবো, কিন্তু এগুলোর সংখ্যা ছিল, আর এখানে দেখো এক একটা রাশি মানে চলক সমৃদ্ধ এক একটা রাশি, তাহলে চলকের ক্ষেত্রে তোমাকে আর ভাগ করতে হচ্ছে না, এগুলো ভাগ করতে হয়েছে কারণ এগুলোর সংখ্যা। চলকের ক্ষেত্রে ভাগ করা অলরেডি আসছেই, তাহলে আর তোমাকে ভাগ করতে হচ্ছে না। তাহলে দেখো দুই এর এক, তাহলে এটা যদি ঘন হয় X plus one whole cube হবে। তাহলে X plus one whole cube মানে এখানে হচ্ছে এর জায়গায় এক্স ধরবো আর বির জায়গায় হচ্ছে ওয়ান। তাহলে দেখো A cube plus three A square B plus three A B square plus B cube. তাহলে এখানে হয় এক্স কিউব প্লাস এটা যদি গুণ করো তাহলে হয় থ্রি এক্স স্কোয়ার প্লাস এখানে হয় থ্রি এক্স প্লাস ওয়ান। এটাই আনসার, কারণ এখানে আর কোনো যোগ বিয়োগ যাবে না। এবার দেখো দুই নাম্বার, এখানে বলা আছে এক্স মাইনাস থ্রি, তাহলে দুই, তার মানে X minus three whole cube হবে। এখানে তাহলে মাইনাসের সূত্র পড়বে, এই যে দেখো A cube minus three A square B plus three A B square minus B cube. তাহলে এক্স কিউব মাইনাস এখানে হয় তিন তিরিকা নাইন এক্স স্কোয়ার প্লাস এখানে থ্রি স্কোয়ার মানে হচ্ছে নাইন, আর একটা থ্রি মানে হয় twenty seven X minus three cube মানে হচ্ছে টোয়েন্টি সেভেন। এটাই আনসার। এবার দেখো দুই নাম্বার, তিন নাম্বারে বলা হয়েছে থ্রি এক্স প্লাস ফাইভ, তাহলে তিন দেখো, তার মানে থ্রি এক্স প্লাস ফাইভের ওপর হোল কিউব হবে। এখানে এর জায়গায় আছে থ্রি এক্স, তাহলে থ্রি এক্স হোল কিউব দিব, প্লাস থ্রি এ হচ্ছে three X, three X whole square into five plus আরেকবার three into three X into five whole square হবে, আর একটা হচ্ছে ফাইভ হোল কিউব।
তাহলে এখানে থ্রি কিউব মানে হচ্ছে twenty seven x cube plus দেখো এখানে থ্রি স্কোয়ার মানে হচ্ছে নাইন, তাহলে নাইনের সাথে তিন, তিন নং সাতাশ, আর পাঁচ সাতাশে হয় একশো পঁয়ত্রিশ, আর সাথে এখানে এক্স স্কোয়ার আছে প্লাস এখানে ফাইভ স্কোয়ার মানে হচ্ছে টোয়েন্টি ফাইভ, টোয়েন্টি ফাইভ গুণ তিন তিরিকা নয়, তাহলে হয় দুইশো পঁচিশ, আর সাথে একটা এক্স আছে প্লাস আর ফাইভ কিউব মানে হচ্ছে একশো পঁচিশ। তাহলে তিনের আনসার এটা। চার নাম্বারে দেখো এখানে বলা হয়েছে ফাইভ এক্স মাইনাস থ্রি, চার, তার মানে হবে five x minus three whole cube. তাহলে এখানে এক কিউব মানে হচ্ছে five x whole cube minus, যেহেতু আছে সূত্রে মাইনাস হবে three, five x whole square আরেকবার থ্রি হবে, তারপর চিহ্নটা প্লাস থ্রি, এখানে যেহেতু একবার ফাইভ এক্সের উপর হোল স্কোয়ার দিছো তাহলে ফাইভ এক্স বসে যাবে, এবার হবে থ্রির উপর whole square minus three whole cube. মানে আমি তোমাদেরকে যদি একটা সহজ টেকনিক বলে দিই, সেটা হচ্ছে একবার এখানে যে আছে তার উপর হোল কিউব হবে, যদি মাইনাস থাকে তাহলে পরের চিহ্নটা মাইনাস বসবে, থ্রি বসবে, একবার ওর উপর হোল স্কোয়ার আর ও গুণ আকারে থেকে যাবে, আগে চিহ্নটা মাইনাস হলে পরের চিহ্নটা প্লাস হবে, থ্রি আসবে, তারপর ও বসে যাবে, ওর উপর হোল স্কোয়ার হবে, তারপর চিহ্নটা মাইনাস আর ওর উপর হচ্ছে হোল কিউব। তাহলে দেখো ফাইভ কিউব মানে হচ্ছে একশো পঁচিশ, আর সাথে এক্সের উপর কিউব মানে এক্স কিউব মাইনাস এখানে ফাইভ হোল স্কোয়ার মানে হচ্ছে টোয়েন্টি ফাইভ, আর তিন তিন গুণ করলে তিন তিরিকা নয়, তাহলে নয় গুণ পঁচিশ যদি করো তাহলে হবে দুইশো পঁচিশ, আর সাথে দেখো এক্সের উপর স্কোয়ার মানে এক্স স্কোয়ার প্লাস এখানে তিন তিরিকা নাইন আর তিন নং হচ্ছে সাতাশ, তাহলে এখানে হবে সাতাশ গুণ হচ্ছে পাঁচ, তাহলে হয় একশো পঁয়ত্রিশ এক্স, আর এখানে মাইনাস থ্রি কিউব মানে হচ্ছে টোয়েন্টি সেভেন। আশা করি বুঝতে পেরেছো। এবার দেখো পাঁচ নাম্বার, এখানে বলা আছে two x plus three y, তাহলে দেখো এখানে হবে two x plus three y এর উপর হোল কিউব। তাহলে একবার এই জায়গায় যে আছে তার উপর কিউব দিব, আর দেখতে পাচ্ছি এখানে প্লাস আছে, তার মানে প্রত্যেকটা চিহ্ন প্লাস বসবে, একবার থ্রি আসবে, ওর উপর হোল স্কোয়ার হবে আর ও গুণ আকারে বসে যাবে, তারপর প্লাস আবার থ্রি বসবে, এবার ও থেকে যাবে আর একটা স্কোয়ার আসবে ওর উপর, থ্রি ওয়াই হোল স্কোয়ার, আবার বসবে প্লাস, এবার ওর উপর একটা কিউব আসবে। এভাবে কিন্তু তোমরা সহজে সূত্রটা মনে রাখতে পারো। তাহলে এখানে টু কিউব মানে এইট আর এক্সের উপর কিউব মানে এক্স কিউব প্লাস এখানে টু স্কোয়ার মানে ফোর, তাহলে এখানে তিন তিরিকা নয় আর এখানে চার, তাহলে চার নং হয় থার্টি সিক্স, এক্সের উপর স্কোয়ার মানে এক্স স্কোয়ার আর সাথে একটা ওয়াই আছে প্লাস এখানে থ্রি স্কোয়ার মানে হচ্ছে নাইন আর এখানে তিন দুগুণ ছয়, তাহলে ছয় নং হয় চুয়ান্ন, সাথে একটা এক্স আছে আর ওয়াই এর উপর স্কোয়ার মানে y square plus three cube মানে হচ্ছে টোয়েন্টি সেভেন আর ওয়াই এর উপর কিউব মানে ওয়াই কিউব। এবার দেখো ছয় নাম্বার, এখানে বলা হয়েছে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, তাহলে ছয় দেখো এক্স স্কোয়ার প্লাস ওয়ানের উপর একটা হোল কিউব আসবে, তাহলে একবার এক্স স্কোয়ারের উপর whole cube plus three x square উপর হোল স্কোয়ার আর ওয়ান বসে যাবে, প্লাস একবার থ্রি বসবে এক্স স্কোয়ার, এবার ওয়ানের উপর হোল স্কোয়ার আসবে প্লাস ওয়ানের উপর কিউব। তাহলে দেখো এক্স স্কোয়ার আবার ওটার উপর কিউব, আমরা জানি যে পাওয়ার আর পাওয়ার মানে দুইটা পাওয়ার যদি পাওয়ারের উপর পাওয়ার হয় তাহলে পাওয়ার পাওয়ার গুণ হয়, তাহলে এক্স টু the পাওয়ার তিন দুগুণ ছয় প্লাস এখানে থ্রি এক্স স্কোয়ার মানে x to the power four plus এখানে হয় থ্রি এক্স স্কোয়ার আর এখানে হয় প্লাস ওয়ান কিউব মানে ওয়ান। এবার দেখো সাত নাম্বার, এখানে বলা আছে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, তাহলে x square minus y whole cube হবে, তাহলে একবার এক্স স্কোয়ার উপর হোল কিউব, যেহেতু সূত্রে মাইনাস আছে তাহলে এখানে মাইনাস বসবে, থ্রি বসবে এক্স স্কোয়ার উপর whole square into y plus আবার থ্রি বসবে এক্স স্কোয়ার ইন্টু ওয়াই এর উপর একটা হোল স্কোয়ার আসবে মাইনাস ওয়াই এর উপর হোল কিউব। তাহলে এখানে এক্স টু the পাওয়ার তিন দুগুণ ছয় মাইনাস এখানে দেখো থ্রি আর এক্স স্কোয়ার উপর স্কোয়ার মানে পাওয়ারের উপর পাওয়ার, তাহলে পাওয়ার পাওয়ার গুণ হবে x to the power four আর সাথে আছে ওয়াই প্লাস এখানে হচ্ছে three x square y square বসে যাবে আর মাইনাস ওয়াই কিউব। এবার আট নাম্বার দেখো, এখানে বলা আছে x square plus y whole square, তাহলে x square plus y square উপর একটা কিউব আসবে, তারপর তাহলে এখানে এক্স স্কোয়ার উপর cube plus three into x square উপর হোল স্কোয়ার বসবে, আরেকবার ওয়াই স্কোয়ার বসবে প্লাস এবার থ্রি বসবে এক্স স্কোয়ার বসবে, তারপর এখানে ওয়াই স্কোয়ার বসবে ওর উপর একটা whole square plus y square উপর আসবে হোল কিউব। তাহলে এখন এখানে এক্স টু the পাওয়ার পাওয়ারের উপর পাওয়ার আছে, তাহলে পাওয়ার পাওয়ার গুণ তিন দুগুণ ছয় প্লাস থ্রি এটা হবে x to the power four সাথে y square plus three x square এখানে হবে y to the power four plus y to the power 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 গুণ করলে সিক্স। আশা করি তোমরা সবাই সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করতে পারবা। সবাইকে ধন্যবাদ।